তাই আজকে একটু মন দিয়ে শুনে নাও, যদি কেউ আজকে থেকেও আজকে থেকেও মনে করে যে আমি শুরু করব ক্লাস ইলেভেন, তাহলেও সে আজকে থেকে আমাদের হাতে প্রায় চল্লিশ দিন সময় আছে, তাহলেও সে চল্লিশ দিনে চল্লিশ মার্কস পেতে পারে। আজকে ধরে নিলাম পনেরো তারিখ, তাহলে আরো পনেরো দিন সময় আছে এই মাসটার, তাও বাদ দিলাম, আরো দশ দিন সময় আছে। গোটা আগস্ট বা অগস্ট মাসটা কিন্তু রয়েছে, ওখানে কতদিন? তিরিশ দিন, তাহলে দশ চল্লিশ দিন। এই চল্লিশ দিনে চল্লিশটা নাম্বার আমাকে তুলতে হবে। এবং মাথায় রাখো, তোমাদের পরীক্ষা কবে বললাম? সেপ্টেম্বর মাসে থার্ড সেমের পরীক্ষার সঙ্গে, যারা টুয়েলভে পরীক্ষা দেবে তাদের সঙ্গে। এবং এই থার্ড সেমে পরীক্ষার সঙ্গে তোমাদের যেহেতু পরীক্ষা হবে, পরীক্ষার গুরুত্ব কিন্তু অনেক। হতে পারে তোমাদের স্কুলে পরীক্ষা হচ্ছে, তুমি কিন্তু ঘাড় ঘোরাতে পারবে না। এবং ওই সময় কিন্তু পুজো, খেয়াল রাখতে হবে। আর থার্ড সেম হয়ে গেলেই, সরি ফার্স্ট সেম হয়ে গেলেই সেকেন্ড সেমের প্রস্তুতি শুরু করতে হবে। আজ পরীক্ষা শেষ, আমরা দুদিন পরেই পড়া স্টার্ট করব। থাকুক না পুজো, তাতে কি হয়েছে? কারণ আমাদের সেকেন্ড সেমে ডেসক্রিপটিভ ইংলিশ পরীক্ষা, একা একা এস এ কিউ লিখতে হবে। আগে এস এ কিউ ছিল এক নাম্বার, এখন সেটা করেছে দু নাম্বার। তার মানে বেশ খানিকটা লিখতে হবে এবং এর কোনো কমন হয় না, একা লেখা শিখতে হয়, ভীষণ সোজা। আমি যা করাবো এর বাইরে আসবে না। থাকবে ব্রড টাইপ কোশ্চেন, অর্থাৎ বিটিকিউ, হুম থাকবে রাইটিং, একা একা লিখতে হবে। থাকবে গ্রামার, আননোন গ্রামার, যা করেছো ফার্স্ট সেমে সেটাই থাকবে আননোন গ্রামার, সেই সেম সিলেবাস সেকেন্ড সেমে। এবার এখন শুরু করলে কি স্যার হবে? আচ্ছা, আমাদের প্রোজ কটা আছে? প্রোজ আমাদের করতে হবে তিনটে, তাই না? প্রোজ আমাদের কটা করতে হবে? তিনটে। কিন্তু তার জন্য পড়তে হচ্ছে কতগুলো? পড়তে হচ্ছে আমাদের An Astrologer's Day, Swami and Mother Worship, Amarnath, the Model Millionaire. আমাদের পড়তে হচ্ছে চারটে। এবার কোন কোন school Swami and Mother Worship বাদ দেবে, কোন কোন স্কুল অমরনাথ বাদ দেবে, কোন কোন স্কুল মডেল মিলিনিয়ার বাদ দেবে, কিন্তু তোমাকে সবটাই তো পড়তে হবে। আমাদের তো কমপ্লিট। এবার একটুখানি এখানে ছোট্ট ট্রিক্স বলে দিই। আমরা যখন রিভিশনে যাচ্ছি, যদি আজকে থেকেও কেউ পড়া স্টার্ট করে, সেই রিভিশনের দিনগুলো থেকে যদি ভালো করে পড়ে তাহলেও ভালো রেজাল্ট হয়। ধরো আমি অ্যাস্ট্রোলজার্স ডে ভালো করে পড়লাম, তাহলে আমার অ্যাস্ট্রোলজার্স ডে পড়তে সর্বোচ্চ দুটো ডেট লাগতে পারে। কটা ডেট লাগতে পারে? দুটো।
তাহলে তুমি তো যে কোনো তিনটে পড়বে, তুমি শুনছো চারটে কিন্তু পড়বে তিনটেই, তোমার স্কুলে যেগুলো যেগুলো আছে। তাহলে তিনটে পড়তে যদি আমি দুদিন করেও সময় নিই, তাহলে আমার কদিন সময় লাগতে পারে? ছদিন। এই ছদিন কি করবে? ধরো প্রথম দিন তুমি অ্যান অ্যাস্ট্রোলজার্স ডে পড়লে, রিডিং পড়বে, বাংলা মানে তোমার জানা হয়ে গেছে, যদি না জানা হয়ে থাকে তুমি প্রথম দিন ভালো করে বাংলা মানে জেনে জেনে প্রত্যেকটা শব্দে যেভাবে আমি পড়িয়ে দিয়েছি পড়ে নাও। তারপরে আমি ওয়ান লাইনার পাঞ্চ প্রোভাইড করব, সেইটুকুনি ভালো করে পড়ো। এমসিকিউ সলভ করবে ফ্রম your practice বুক করবে। আমি কিছু এমসিকিউ করাবো sixty to fifty to sixty, সে কটা করলে আর কিচ্ছুটি লাগবে না, হয়ে গেল। এবার তারপরের দিন পড়বে তুমি কি, ধরো the Swami and mother worship, তার মানে তো এটা ভুলে যাবে, তোমাকে ওইটাও পড়তে হবে। কি পড়বো? তুমি ওইটা পড়বার সময় দেখলে কোন কোশ্চেন গুলো তোমার বেঁধেছিল সেগুলো হাইলাইটার দিয়ে হাইলাইট করে রাখবে, বা কোনো একটা জায়গায় দাগিয়ে রাখবে যে বুঝতে পারছো, ঠিক আছে। বইতে কিছু জায়গায় তুমি গোল গোল করে রাখবে যে এই এই জায়গায় প্রবলেম আমার হচ্ছে বা এই জায়গায় ইম্পর্টেন্ট জায়গা। পারলে পুরোটা রিডিং দাও, reading, just reading, go through every lines পড়লে। তারপরে তুমি অমরনাথ পড়লে, তাহলেও কিন্তু দুটোকে টেনে নিয়ে পড়তে হয়, দেখবে তোমার আর কিছু ভুল হচ্ছে না। প্রতিদিন ইংরেজির জন্য আধ ঘন্টা থেকে এক ঘন্টা সময় দাও, তাহলে লাগছে কদিন? ছ দিন। পোয়েট্রি কটা আছে? তিনটে আছে না? তোদের যা তিনটে পোয়েট্রি একদিন করে দিলেই যথেষ্ট। কম্পোজড আপন ওয়েস্টমিনিস্টার ব্রিজ এইটুকুনি পুচকে, the bangle sellers খুব সোজা, the second coming আরো সোজা। জাস্ট আর যদি কেউ খাবার খেতে খেতে, ভাত খেতে খেতে আমার ভিডিওটাও শোনে, ক্লিয়ার হয়ে যাবে। তারপরে রিডিংটা পড়ে নিলি, স্পষ্ট হয়ে গেল, স্মার্টলি পড়া শেখ গেল। তিন আর ছয় ন দিন। এবার আসবো আমাদের র্যাপিড রিডার, সেখান থেকে আমাদের আসলে পড়তে হবে তিনটে, কিন্তু সিলেবাসে আছে কটা? পাঁচটা, কিন্তু তোমাদের তো তিনটে পড়তে হবে। তুমি সেই তিনটে ভালো করে শোনো। ম্যাকবেথ ভীষণ সোজা, as you like it, Othello. অনেক স্কুল মাতব্বরি করে হয়তো ওথেলো বাদ দিয়ে বললো the story of an আওয়ারটা করো, ধরো ম্যাকবেথ বাদ দিয়ে বললো the open window করো, ঠিক আছে, যে কোনো তিনটে, এর জন্য তিন দিন। তাহলে টোটাল আমার এই গল্প, কবিতা, নাটক পড়তে কতদিন লাগছে? বারো দিন। আমার হাতে সময় আছে কতদিন? তাহলে এই বারো দিন কি হয়ে গেলে ব্যাস জিঙ্গালালা হো হো শেষ। এই বারো দিন পরে আমার আরো কাজ আছে। কাজ কি? আনসিন।
আমি আনসিন করিয়েছি, ইয়েস নো লাউডলি? আনসিন কঠিন লেগেছে? আনসিন ভীষণ সোজা ফর ক্লাস ইলেভেন অনলি, টুয়েলভে কিন্তু নয়, টুয়েলভে কঠিন, তারও উপায় আছে। তাহলে ইলেভেনে এখানে আনসিনে পাঁচে পাঁচ পাওয়া যায় কি? আচ্ছা, এরপরে আসছে গ্রামার। একেবারে গ্রামার গোড়াতে প্রথমতে শুরুতে শেখানো চলছে, ক্লিয়ার কাট কনসেপ্ট দিচ্ছি। শুধু তাই নয়, টেক্সচুয়াল গ্রামার ধরে ধরে প্র্যাকটিস করতে হবে। তাহলে গ্রামারটা পড়ে রইলো, এই হচ্ছে তোমার পড়ে আছে, এই ধরে নিলাম আরো দশ দিন লাগবে, আনসিন আরো দুদিন লাগবে, তাহলে পড়ে আছে আরো বারো দিন, তাহলে টোটালে কদিন হলো? চব্বিশ দিন। আচ্ছা স্যার তিরিশটা ডেট লাগবে আমার, আমার কাছে আরো দশ দিন এক্সট্রা পড়ে আছে। কিন্তু যদি কেউ মনে করে থাক আজকে না কালকে থেকে, একবার যদি কেউ ভাবে আজ না কালকে পড়বো, তাহলে দেখবে কাল পরীক্ষার দিন। আজকের কাজকে কোনোভাবেই কালকের ঘাড়ে চাপিয়ে দেওয়া যাবে না। তুমি কি খাবার সময় একবারও বলো এখন থাক কালকে খাবার নেই আজকের খাবার? কারণ তোমার পেট সিগন্যাল দেবে, তাই না? সুতরাং ইলেভেন কিন্তু স্কুলে গিয়ে বান্ধবীর সঙ্গে সময় কাটানো নয়, ইলেভেনে গিয়ে নতুন কায়দা, নতুন নতুন বন্ধু বান্ধবী পাতানো বা নতুন ভাবে মোবাইল ফোনটাকে ব্যবহার করা বা আমাকে ঠকানো তা নয়। ইলেভেনটা সম্পূর্ণ, তুমি আগে ছিলে ছোট, ক্লাস টেন ছোট, এখন তুমি বড় হচ্ছ, এখন তুমি রেসপন্সিবল হচ্ছ, তোমাকে আরো বেশি পরিমাণে নিজের জীবন নিয়ে রেসপন্সিবল হতে হবে। পড়াশুনো করে বাকি সবকিছু করা যায়, কিন্তু এই এখন থেকেও শুরু করলে আমার কদিন সময় লাগবে? চব্বিশটা ডেট দিন সময় লাগবে ভীষণ ভালো করে। তার সঙ্গে তো আমি আছি, আমি তো পড়া তুলেই নেব, ছাড়বো তুলে, কারণ আমি এবং আমার বাহন যতদিন আছে পড়া কি করে তুলতে হয় আমি জানি। সে অনলাইন ক্লাস করুক, তাহলে আজকে থেকেই ভালো করে পড়বো, শুরু করব এবং ভালো রেজাল্ট করব। ক্লিয়ার? টুয়েলভ একটা দারুণ রেজাল্ট কিন্তু তৈরি করতে হবে। আমার দেখা অনেকেই আছে মাধ্যমিকে থার্ড ডিভিশন, উচ্চ মাধ্যমিকে বিদ্যালয়ে প্রথম, মাধ্যমিকে কোন রকম সেকেন্ড ডিভিশন, উচ্চ মাধ্যমিকে বিদ্যালয়ের র্যাঙ্ক হোল্ডার। তাহলে উচ্চ মাধ্যমিকে খেলা কিন্তু পুরোটাই ঘুরিয়ে ফেলা যায়, তবে নিজেকে অল্প অল্প সময় দিতে হবে।